যে কোনো শুভ কাজ শুরু হয় মিষ্টি দিয়ে, তাই কম বেশি সবার ঘরে সবসময় মিষ্টি থাকে, আর দোকান থেকে কিনে আনতে হবে না। আমার রেসিপি ফলো করে মিষ্টি তৈরি করে ফ্রিজে রেখে দিবেন আর শুভ কাজের সূচনা করবেন। আসসালামু আলাইকুম, আমি Shahina, welcome to my YouTube channel Shahina's Kitchen B D. আসুন তাহলে দেখে নেই আমি কিভাবে এই সুস্বাদু মিষ্টি তৈরি করছি। মিষ্টির মূল উপকরণ যেহেতু মিষ্টি আলু, সেহেতু প্রথমে ছয় সাতটি মিষ্টি আলুকে আমি ধুয়ে পানিতে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এই মিষ্টি আলু দিয়ে মিষ্টি করার জন্য পারফেক্টভাবে আপনাকে মিষ্টি আলুটা সিদ্ধ করে নিতে হবে। এবার এগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। মিষ্টি আলুগুলো সিদ্ধ হওয়ার পরে তাড়াতাড়ি পানি থেকে উঠিয়ে নিতে হবে, বেশিক্ষণ পানিতে রাখা যাবে না। মিষ্টি আলু বেশিক্ষণ পানিতে রাখলে নরম হয়ে যাবে এবং শরীরে পানি পানি থাকবে। যত পারফেক্টভাবে আলুটি সিদ্ধ করে নেবেন তত পারফেক্ট আপনার মিষ্টি হবে। দেখুন আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে, কতটা স্মুথ এবং কতটা সফট হয়েছে। এগুলোকে আমি হাত দিয়ে এখন ম্যাশ করে নেব। এভাবে কুচলিয়ে কুচলিয়ে ম্যাশ করে নেব। গ্রেটার দিয়ে ম্যাশ করানোর ফলে এখানে কোনো দানা থাকবে না, আলুটা অনেক সফট হবে। আমার ম্যাশ করা হয়ে গেছে। আমি এখন এগুলো একটা মেজারমেন্ট কাপ দিয়ে আপনাদেরকে মেপে দেখাবো এখানে আমার কতটুকু আলু হয়েছে। এখানে মোট আমার দেড় কাপের মতো আলু হয়েছে। এবারে অ্যাড করে দিব হাফ কাপ ময়দা এবং হাফ কাপ গুঁড়া দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধটাকে ব্যবহার করেছি। এখানে নিয়েছি আমি দুই চিমটি বেকিং পাউডার এবং এক চিমটি বেকিং সোডা। এখানে আমি দুইটাকেই ইউজ করেছি। পারফেক্ট মিষ্টি বানানোর জন্য আপনাকে এখানে দুটোই ব্যবহার করতে হবে। এবার শুকনা উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালো করে কচলে মেখে নিব। মাখানো হয়ে গেলে এখানে আমি হাফ চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়েও আমি এগুলোকে ভালো করে মেখে নেব। যত মাখানো ভালো হবে আপনার মিষ্টিটাও তত সুন্দর হবে এবং সফট হবে। দেখুন কত সুন্দর হয়েছে আমার ডোটা, একদম সফট, হাতে একটু লেগে আসছে না। এবার আমি সবগুলোকে ছোট ছোট গুটি করে নেব যাতে সবগুলো মিষ্টি এক সমান হয়। এখানে আমি বিশটা গুটি করে নিয়েছি। এবার হাতে একটু ঘি মাখিয়ে আমি এগুলোকে প্রথমে গোল করে পরে লম্বাটে করে শেপ দিয়ে নেব। দেখতে একদম পুরো কালো জামের মতো করে বানিয়ে নিতে হবে। এগুলো তালু দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিতে হবে যেন কোনো ফাটল বা কোনো দাগ না থাকে।
তা না হলে মিষ্টিটা ভাজার সময় ফেটে যাবে। আপনারা খুব সুন্দরভাবে হাতে তালু দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিটাকে শেপ দিয়ে নেবেন। সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার জন্যে একটা ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এই মিষ্টিগুলো ভাজার জন্যে তেলটা একটু বেশিই লাগে, তবে সব তেল আপনার ফুরিয়ে যাবে না, তেল সব আপনার থেকেই যাবে, কিন্তু পরিমাণে তেলটা একটু বেশি দিতে হয়, তা না হলে মিষ্টিগুলো তেলের উপরে ভেসে ওঠে না। তেলটাকে কোনোভাবেই বেশি গরম করা যাবে না। এবার একটা একটা করে এগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। দেখবেন ভাজতে ভাজতে এই মিষ্টিগুলো আমার ডবল হয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার তেলটা একদমই গরম না। এরকম গরম অবস্থায় আপনাকে মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে এবং ফ্রাই প্যানের হাতল ধরে আপনাকে এভাবে ঝাঁকিয়ে দিতে হবে। এখানে কোনোভাবেই আপনারা কোনো চামচ ব্যবহার করবেন না। এভাবে ভাজতে ভাজতে দেখবেন এক সময় মিষ্টিগুলো আপনি আপনি ভেসে উঠছে। আপনারা ভিডিওতে একটু খেয়াল করলে দেখতে পাবেন মিষ্টিগুলো আমার আপনি আপনি ঘুরছে। এভাবে যখন নিজে নিজে মিষ্টিগুলো ভেসে উঠবে তখন বুঝবেন যে আপনার মিষ্টি পারফেক্টভাবে হয়েছে। দেখুন আমার সবগুলো মিষ্টি ফুলে কত বড় হয়েছে। মিষ্টিগুলো যখন ভেসে উপরে উঠবে তখন আমি একটা খুন্তি দিয়ে এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। প্রথমে আমি মিষ্টিগুলোকে অল্প আঁচে ভেজে নেব। তারপরে আমি চুলাটাকে একটু বাড়িয়ে মিষ্টিগুলোকে কালো জামের কালার করে ভেজে নেব। এরকম আকর্ষণীয় ও মজাদার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে আমার চ্যানেলের কোনো ভিডিওই আপনারা মিস করবেন না। আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে তেল থেকে একটা প্লেটে উঠিয়ে নিলাম। এবার আমি শিরা তৈরি করে নেব। এর জন্য একটি ফ্রাই প্যানে আমি দুই কাপ চিনি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম তিন কাপ পানি। এবার এগুলোকে চামচ দিয়ে মিশিয়ে নেব। দিয়ে দিলাম চার টুকরো তেজপাতা এবং দুইটা সাদা এলাচ। এগুলোকে চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নেব। এখানে কোনো ঘন শিরা তৈরি করার দরকার নেই, মোটামুটি বলক উঠলে দুই চার মিনিট জাল করলে হয়ে যাবে। আঙ্গুলে নিয়ে একটু চেক করে দেখলাম যে চিটচিটে একটা ভাব এসেছে। এরপরে আমি মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দিলাম।
এবং ঢাকনা দিয়ে ঢাকনার ছিদ্রটাকে কটন বার দিয়ে বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমি এভাবে পাঁচ মিনিট জাল করে নেব। এরই মধ্যে আমি ফ্রাই প্যানের হাতলটা ধরে একটু করে ঝাঁকিয়ে দেব। এভাবে পাঁচ মিনিট জাল করার পরে আমি চুলাটাকে বন্ধ করে এভাবে রেখে দেব তিন ঘন্টা। তিন ঘন্টা পরে আমি মিষ্টিগুলো নিয়ে ফিরে আসলাম। এবার আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে আপনাদেরকে মিষ্টিগুলো কোট করে দেখিয়ে দেব। হাফ কাপ গুঁড়া দুধের সাথে হাফ চামচ ঘি মিশিয়ে আমি ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে এই মাওয়ার মধ্যে মিষ্টিগুলোকে কোট করে দেখিয়ে দিব। আমার এই চ্যানেলে আরও একটি মিষ্টির ভিডিও আছে। আপনারা যদি এক কাপ গুঁড়া দুধ দিয়ে দেড় কেজি মিষ্টি তৈরি করতে চান তাহলে আমার ওই ভিডিওটি দেখে আসতে পারেন। ওই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স ও I বাটনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে দেখে আসতে পারেন। এভাবে মিষ্টিগুলোকে গুঁড়া দুধে কোট করে নিয়ে ফিরে আসছি পরিবেশন করে। দেখুন আমার মিষ্টিগুলো কত সুন্দর লাগছে। এবার একটা মিষ্টিকে কেটে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টির ভিতরে কতটা সফট এবং মসৃণ হয়েছে, একটু দানাদার নেই, একদম পারফেক্ট এবং তুলতুলে একটা মিষ্টি হয়েছে। আমার এই রেসিপি ফলো করে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার বিশ্বাস আপনারা পারফেক্টভাবে মিষ্টি তৈরি করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ফলো করলে এবং আমার মেজারমেন্ট পারফেক্টভাবে ফলো করলে আপনারা অবশ্যই আমার মতোই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখে আমার মেজারমেন্ট ফলো করে বাসায় মিষ্টি তৈরি করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।